আচ্ছা, তো শরীফ ভাই আজকে বাচ্চা সহ কয় জোড়া কবুতর থাকবে ইনশাআল্লাহ?
জি।
পাচ্ছেন এক জোড়া ধামাসিন কবুতর, দুই দুইটা বাচ্চা সহ। এদের যে কোয়ালিটি, বাচ্চাগুলোর যে কোয়ালিটি আর বাবা মার যে কোয়ালিটি, ফুল একটা প্যাকেজ আছে, কম্বো প্যাকেজ, ডিম বাচ্চা সহ পারবেন। শরীফ ভাই ফুল প্যাকেজটা কত টাকা দাম চাইতেছে? বাচ্চার কালার কিন্তু নর্মাদি দুইটার মতো না, অসাধারণ মার্কিং আর বিশাল বড় সাইজের কবুতরের মতো এই পেয়ারটাও কিন্তু একদম পিওর গোলাপি ঠোঁটের বাচ্চা কিন্তু অলরেডি ফুইটা গেছে, এখনো বাচ্চার চোখ ফুটে।
আর এটা
বাচ্চা সহ আরো একটা প্যাকেজ, এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন বাচ্চা সহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনারা আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি শরীফ ভাইয়ের কবুতরের খামারে। আর আপনারা জানেন শরীফ ভাই মানেই উড়াদুরা বাচ্চার কালেকশন, ডিম বাচ্চা সহ কবুতরগুলি আপনারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই যে দেখেন ভরপুর বাচ্চা রয়েছে আজকে। যারা বাচ্চা সহ কবুতর খুঁজতেছেন আজকের ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণ দেখবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দর্শক বন্ধুরা, কবুতরগুলো দেখাবো, আর কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা শরীফ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আপনার দর্শকের ভালোবাসা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো আছেন। আচ্ছা, ভালো থাকেন বরাবরই ভাই, এই দোয়াই করি। শরীফ ভাই, আজকে কালেকশনে মাশাআল্লাহ কি কি আছে?
ভাই কালেকশন বড় মতো বাচ্চা সহকারে আছে, ভরপুর কালেকশন। বিশেষ করে আজকে দুই জোড়া আপনার ধামাচিন আছে, একদম ডিম বাচ্চা 100% বাচ্চা সহকারে আছে, প্রমাণ সহকারে আছে। তো আদার্স তো বাচ্চা সহকারে আছে। এইসব একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকবেন, অবশ্যই পছন্দ করবেন। আর দুই জোড়া অ্যারাবিয়ান কোকা আছে ভাই, এত ডাকে এত ডাকে, মানে ওর যে নিবো ভাই আর ঘুম আরাম হয়ে যাবে, এত ডাকে।
আচ্ছা আচ্ছা, ঘুম ভাঙানি পাখি রয়েছে ভাইয়ের কাছে, যারা ঘুম ভাঙাইতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
জি জি, দুই জোড়া কোকা আছে তাদের জন্য।
শরীফ ভাই, আসার ঠিকানা ফোন নাম্বারটা বলবেন কাইন্ডলি।
জি ভাইয়া, ঠিকানা বড় মতো গাজীপুর জেলা, বাসা Kashimpur. Mobile number 01962586652। WhatsApp imo bKash Nagad Dutch Bangla যাবতীয় নাম্বার একটাই। অবশ্যই আপনারা ভিডিও চাইলে ইনশাল্লাহ ভিডিও কলে চাইলে অবশ্যই দেখতে পারবেন। আর যেই টাকা কবুতরটা নেবেন, টাকা পেমেন্ট করবেন, ঠিকানা পাঠাবেন, ইনশাল্লাহ মাত্র 12 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। শরীফ ভাই, আমরা কালেকশনগুলো দেখাবো, আর কিছু বলবেন?
যে কালেকশনগুলো দেখে আর অনেকে আছেন দামাদামি করবেন, দামাদামি করবেন, দয়া করে দামাদামি করবেন না। বর্তমান কালেকশনে অনেক ক্রাইসিস, তো অবশ্যই ধৈর্য আপনারা দামাদামি না করে কবুতর নিতে চেষ্টা করবেন। আর যদি কারোর সন্দেহ বেশি থাকে যে টাকা পাঠালে কবুতর মার খাবো কিনা, তারা সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ।
অবশ্যই।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর অবশ্যই চাওয়ার দরকার হলে এসে দেখে নিয়ে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একদম চমক কালেকশন। দর্শক বন্ধুরা, শরীফ ভাইয়ের লফটে আসি আর মানে বুঝতেই পারতেছেন একদম উড়াদুরা বাচ্চার কালেকশন থাকবে। প্রচুর বাচ্চা আছে, আজকেও নিতে পারবেন বাচ্চা সহ কবুতরগুলো। যাদের পছন্দ ভিডিওটাকে স্কিপ করবেন না। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে 100% নিশ্চয়তার সাথে কবুতরগুলো নিতে পারবেন, 100% গ্যারান্টি সহ। এই যে বাচ্চা দুইটার কোয়ালিটি আগে দেখাই দিচ্ছি, দেখেন বাচ্চা আজকে কত নেবেন?
ভাই সবগুলা কবুতরই একদম লাল ঠোঁট লাল গিয়ার। দেখেন এই যে বাপ মা দেখেন, মানে কবুতরগুলো দেখলে ভাই পছন্দ হবে, মানে এত সুন্দর। এই দেখেন নর সামনে, এই যে মানে ঝুটিগুলো একদম গোলাপ ঝুটি রাউন্ড।
এই যে দেখেন হাড়িটা সরাই দিলাম, আপনারা মা বাবার অ্যাক্টিভিটি দেখেন,
এই দেখেন মানে এটা রিসেন্টলি আবার ডিম দেবো, মাত্র 2 দিন গ্যারান্টি, তার ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবো, আবার ডিম দিয়ে দেবো।
মানে 2 দিন 3 দিনের মধ্যেই আবার ডিম পারবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা এরকম পারফেক্ট জোড়া জোড়া বাচ্চা করবে এই কবুতরগুলোই কেনার চেষ্টা করবেন।
মানে সুন্দর সুন্দর পারফেক্ট জোড়া ডিম, জোড়া জোড়া বাচ্চা করা মানে খুবই কম পাওয়া যাবে ভাই।
কত দিতেছেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম থাকবে ভাই 5000 টাকা।
5000 টাকা।
জি, বাচ্চা সহ ফুল প্যাকেজ নিতে পারবো, কোনো দামাদামি নেই।
এটা বাচ্চা দুইটা সহ,
আজকের জন্য 4000 টাকা।
বাচ্চা দুইটা নামাই দেই, অনেক বড়ই তো হয়ে গেছে।
জি, মানে অলরেডি খাওয়া ধরে ফেলাইতেছে, মানে একদম একদম
এই যে দেখেন, দেখছেন একদম ফুল একটা প্যাকেজ। ভাই একটু কি কমানো যায় শরীফ ভাই? শুরুতেই প্রথম পেয়ার হিসেবে একটু ডিসকাউন্ট দেন না ভাই, 200 টাকা কম, 4800, 3800।
ভাই কোনো কম হবে না একদম। যান 200 টাকা কম, 3800 টাকা, 3800 টাকা।
আচ্ছা 3800 টাকা। দর্শক বন্ধুরা 3800 টাকার বিনিময় ইনশাআল্লাহ নিতে পারবেন এই ফুল প্যাকেজটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও একটা প্যাকেজ। আলহামদুলিল্লাহ এই প্যাকেজটার সাথেও জোড়া বাচ্চা রয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া ধামাসিন কবুতর, দুই দুইটা বাচ্চা সহ। বাচ্চার কোয়ালিটিগুলো দেখাই, বাচ্চার কোয়ালিটিগুলো আপনারা দেখেন, খুব সুন্দর কবুতর দর্শক, 100% কোয়ালিটি, 100% মার্কিং, বিগ সাইজের মধ্যে দুইটা বাচ্চা আছে দেখেন।
আর কবুতর ভাই পারফেক্ট কবুতর ভাই, ডিম বাচ্চা ভেজাল নেই, খুবই সুন্দর ডিম কোয়ালিটি, কোনো পারফরমেন্স নেই একদম।
ডিম বাচ্চায় ভেজাল নাই, আবার কোয়ালিটিতেও কোনো ভেজাল নাই, একদম 100% কোয়ালিটি আছে। এই জোড়া বাচ্চা সহ এই জোড়াটা কত যেতেছেন?
এটাও আবার রিসেন্টলি ডিম দিব, এটাও বাচ্চা আসে, ওই যে বাচ্চাগুলো ওই দেন হাঁড়িতে, ওরা কিন্তু হালি নিয়ে সাইডে মানে হাঁড়ি থেকে নেমে যায় ওই দেখেন। তো খুবই সুন্দর, সুস্থ সবল, একদম পারফেক্ট আছে জোড়াটা, নিতে চাইলে নিতে পারেন। 5000 টাকায় কবুতরটা, 5000 টাকা একদম কোনো দাম নেই, 4500।
এই পেয়ারটা 5000 টাকা দাম থাকবে, একদম 5000 টাকা, 4500 টাকা। দর্শক বন্ধুরা 4500 টাকা এটা ফিক্সড প্রাইস থাকবে। বাচ্চা সহ যারা কবুতর নিতে চান এই পেয়ারটা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এটাও রিসেন্টলি 2 দিনের ভিতরে আবার ডিম দিব।
দর্শক বন্ধুরা এই যে দেখেন, আজকে কিন্তু বলছিলাম না যে আজকে কিন্তু একদম আগুন কালেকশন রয়েছে। এখানেও রয়েছে একদম পারফেক্টলি জোড়া বাচ্চা সহ এক জোড়া কবুতর আপনারা দেখতে পাচ্ছেন।
একদম মা বাবা কার্বন কপি,
মানে এদের যে কোয়ালিটি, বাচ্চাগুলোর যে কোয়ালিটি আর বাবা মার যে কোয়ালিটি, মানে এক কথায় অসাধারণ, ঠিক আছে? পছন্দ হবে যে কোনো কবুতর প্রেমী এই কবুতরগুলোর প্রেমে পড়ে যাবেন।
মানে খুবই সুন্দর হেলদি মানে বাচ্চাগুলা।
দেখেন বাচ্চাগুলো নামাই দিলাম, আপনারা যাতে ভালো করে বুঝতে পারেন কোয়ালিটি, ঠিক আছে? দেখেন আপনারা বাচ্চাগুলো দেখলেই তো একদম মন জুড়ায় যায়। শরীফ ভাই, এই বাচ্চাগুলো, এই বাচ্চা দুইটা সহ এই প্যাকেজটা কত যেতেছেন?
এটাও 5000 টাকা, 5000 টাকা জি একদম, একদম এটা 4500 টাকা, 4500।
এই প্যাকেজটাও 5000 টাকা একদম ভাই, একদম না? এইটাও 4500। আচ্ছা তো দর্শক এই প্যাকেজটাও একদম থাকবে 4500 টাকা।
আজকে আমি নিজের থেকে বলি, যারা এই কবুতরগুলো নিবে ইনশাল্লাহ আমি নিজের থেকে বলি এই জিতবে, কারণ এগুলো খুবই পারফেক্ট, ডিম বাচ্চা ভালো, মানে খুবই সুন্দর, ঠিক আছে। মানে পারফেক্ট কবুতর ভাই পাওয়া খুবই কষ্টকর। তো আজকের জন্য তাদের যারা মানে টাকা নিয়ে বসে আছেন তাদের জন্য, সবসময় টাকা থাকলে কিন্তু কবুতর পাওয়া যায় না ভাই ভালো। তো আজকে যারা নিয়ে বসে আছেন ইনশাল্লাহ নিতে পারেন।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা প্যাকেজ, মাশাআল্লাহ। এই প্যাকেজেও কিন্তু জোড়া বাচ্চা রয়েছে। দর্শক বন্ধুরা দুই দুইটা বাচ্চা সহ আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকেজটা। বাচ্চা দুইটা দেখছেন কতটা সুন্দর, কতটা কিউট, দেখার মতো দুইটা বাচ্চা রয়েছে। আর সেই সঙ্গে সঙ্গে এই জোড়াটার সাথে কিন্তু বাচ্চার সাথে ডিমও আছে।
একদম হেলদি টলটলা বাচ্চা ডিম।
এই যে দেখেন ডিম নিয়ে বসে গেছে কবুতর। এখানে দুইটা ডিম আছে ভাই, দুইটা ডিমই আছে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইটা ডিম নিয়ে বসা। এটা নটটা নাকি?
জি জি,
এটা নটটা, আর ওই পিছনে মাদিটা, আর ওই সাইডে বাচ্চাগুলো। কেমনে কি
এটা পুরো প্যাকেজ থাকবে 3500 টাকা।
পুরা প্যাকেজটার দাম থাকবে 3500 টাকা।
3500
দর্শক বন্ধুরা আপনারা দেখেন ফুল একটা প্যাকেজ আছে, কম্বো প্যাকেজ, ডিম বাচ্চা সহ 3500। একদম ভাই, একদম 3500 টাকা, আর দামাদামি করা যাবে না।
একদম একদম, কোনো দাম নেই, 3200 টাকা।
3200 টাকা হলে ইনশাআল্লাহ এই প্যাকেজটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আরও একটা প্যাকেজ। এই প্যাকেজটাও কিন্তু আলহামদুলিল্লাহ দুইটা জোড়া বাচ্চা সহ রয়েছে, আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন মাস্টার পেয়ারটা, এখানে নটটা হচ্ছে মাক্সি কালার আর মাদিটা হচ্ছে গ্রিজেল, গ্রিজেল আফসান গ্রিজেল দর্শক।
গির্জা লাগছে না গির্জা,
আর এদের বাচ্চা দুইটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন দুইটা বাচ্চা রয়েছে, দুইটা বাচ্চা সহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন দর্শক বন্ধুরা।
একদম হেলদি, দেখেন টন টন,
এই কবুতরগুলো একদম টনটনে কনকনে উড়াদুরা হেলদি দুইটা বাচ্চা দেখতেই পাচ্ছেন, ওরা সাপের মতো একদম মোসফোস ওসফোস করতেছে।
এই ফোন ফোন করতেছে।
আশা করি আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ নিতে পারবেন। শরীফ ভাই, ফুল প্যাকেজটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
2500 টাকা
2500 টাকা। বেচা বিক্রি কত? একদম 2400।
একদম, কোনো দাম নেই, 2400 টাকা।
দর্শক বন্ধুরা 2400 টাকার বিনিময়ে এই প্যাকেজটা আপনারা বাচ্চা সহ ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাচ্চা সহ প্যাকেজ এখানে আরও একটা আছে। এখানে নটটা হচ্ছে মাক্সি কালার আর মাদিটা হচ্ছে সবজি কালার রেসার কবুতর। দর্শক বন্ধুরা এই যে দেখেন, এই যে দেখেন এদের বাচ্চা দুইটার কালার সেম আসে।
এটার ভাই একটা কি গুণ আছে কি, দুইটা বাচ্চা একরকমই আসবে, মানে হয় মাদির মতো আসবে নয় নদের মতো আসবে।
হ্যাঁ, এই যে দেখেন আপনারা বাচ্চার কালারটা কিরকম আসছে নিজেরাই দেখেন।
জি
বাচ্চার কালার কিন্তু নরমাদি দুইটার মতো না, একটার মতো আসে, হয় নরের মতো নয় মাদির মতো।
মাদির মতো।
তো এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা নিয়ে নেবেন ভাইয়ের কাছ থেকে, যদি পছন্দ হয়, ভালো লাগে। শরীফ ভাই, এই প্যাকেজটার দাম কত চাচ্ছেন ভাই?
এটাতে কিন্তু ভাই দুইটারই স্বাদ নিতে পারবে, মানে হয় মাক্সিও পাইবে বাচ্চা, আবার সবজিও।
মানে মাক্সিও বাচ্চা পাওয়া যাবে, সবজিও পাওয়া যাবে। কত রাখবেন ভাই?
একটা দাম থাকবে ভাই 2500 টাকা।
2500 একদম ভাই, 2400 টাকা।
জি একদম 2400 টাকা।
দর্শক বন্ধুরা এই পেয়ারটাও আপনারা পাবেন ভাইয়ের কাছ থেকে 2400 টাকার বিনিময়।
যার কোনো বড় বড় দাম নেই, 2200 টাকা নিতে পারবে, 2200 টাকা।
দেখেন আরও কম দিছে 200, মাত্র 2200 টাকা হলে ইনশাআল্লাহ বাংলাদেশ যে কোনো জায়গা থেকে এই প্যাকেজটা সংগ্রহ করে নিতে পারবেন 2200 টাকার বিনিময়ে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা, এটা কিন্তু একদম ফুললি ব্রিডিং মুডে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা হয়তোবা ব্রিডিং করে দিবে। এটা একটা লাহোরি কবুতরের জোড়া, ব্ল্যাক কালারের মধ্যে, অসাধারণ কালার কোয়ালিটি, অসাধারণ মার্কিং আর বিশাল বড় সাইজের কবুতর।
আর এটা কিন্তু সবচেয়ে বড় কথা, ঠোঁটের গিয়ারে কিন্তু লাল, ঠোঁটের গিয়ার চোখের গিয়ারও লাল।
ঠোঁটের গিয়ার লাল। দর্শক বন্ধুরা লাল না গোলাপি, পিঙ্ক কালারের ঠোঁট, যেটা হচ্ছে একদম কোয়ালিটি ফুলদের ইতে বিবেচনা করা হয়। এই যে দেখেন এটা হচ্ছে নর কবুতরটা। হ্যাঁ শরীফ ভাই, এই জোড়াটাতে কোনো ফাটা ফুটা নাই তো? হ্যাঁ একদম ফ্রেশ আছে।
না ফটা ফটা ফ্রেশ আছে।
দর্শক বন্ধুরা যারা কোয়ালিটি ফুল কবুতর খোঁজেন তাদের জন্য এই পেয়ারটা। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটার দাম থাকবে ভাই 3500 টাকা।
3500 টাকা। ব্রিডিং করছে আপনারা দেখছেন, হয়তো খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
ডিম বাচ্চা 100%। হ্যাঁ একদম কোনো দাম আমাদের ৩২০০ টাকা।
একদম কত ভাই এই জোড়াটা? 3200, 3200 টাকা হলে দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা লাহোরি কবুতরের আরও একটা জোড়া, অ্যান্ড এইটা হচ্ছে রেড কালারের লাহোরি কবুতর। দর্শক বন্ধুরা যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন শুধু লাহোরি না, এটা হচ্ছে European toy Lahori red colour. এই যে দেখেন আমি হাড়িটা সরাই দিই কবুতরগুলোর, দুইটা কবুতর একটু হাঁটাচলা করলে ওদের অ্যাক্টিভিটিটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরটার কোয়ালিটি কি আছে।
জি, একটু মাটিটা একটু টান দিয়ে দেখেন তাহলে বুঝবেন।
আর আগেরটার মতো এই পেয়ারটাও কিন্তু একদম পিওর গোলাপি ঠোঁটের কবুতর। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। মার্কিং আগাটু গোড়া একদম সেম আছে না ভাই?
জি একদম।
একদম সেম আছে, একদম ফ্রেশ আছে। এই যে দেখেন টানটুন দিয়ে দেখাই দিলাম, পছন্দ হলে নিয়ে নেবেন। শরীফ ভাই ছোট্ট করে একটা দাম আমাদের বন্ধুদের জন্য 4000 টাকা লাস্ট প্রাইস ভাই,
এটার দাম থাকবে ৪০০০ টাকা। জি, কোনো দাম নেই, এটা একদম ৩৬০০ টাকা।
3600। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা 3600 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
এই দেখেন মাটিটা একটু দেখেন, একদম
কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক কিউট এবং অনেক বড় সাইজের একটা পেয়ার দেখেন আপনারা।
ফ্রেশ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাচ্চা সহ আরও একটা প্যাকেজ। এই প্যাকেজটা আপনারা নিতে পারবেন বাচ্চা সহ। এই যে মাস্টার পেয়ারটার কোয়ালিটি আপনারা দেখেন দর্শক বন্ধুরা, এইটা মূলত গিরিবাজ কবুতরের একটা জোড়া। বাচ্চা দুইটার কোয়ালিটি দেখেন আপনারা, খুব সুন্দর দুই দুইটা হেলদি বাচ্চা সহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চাগুলোর গ্রোথ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, একদম বাবা মার মতো সেম কালার কোয়ালিটি আছে, পছন্দ হবে ইনশাল্লাহ। শরীফ ভাই এই প্যাকেজটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা ভাই খুবই লক্ষ্যে একটা কবুতর, খুবই ভালো, মানে এগুলো কিন্তু ফ্লাইং করে। তো যারা নিতে চান নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। ডিম বাচ্চা তো 100%।
আচ্ছা আচ্ছা, দামটা কত?
দামটা থাকবে কোনো দাম নেই ১৫০০ টাকা।
1500, একদম 1500, একদম 1500 টাকা।
জি একদম।
দর্শক বন্ধুরা বাচ্চা সহ নিতে পারবেন।
প্লিজ দয়া করে কেউ দামাদামি করবেন না এটার ভিতরে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা ফ্যামিলি প্যাকেজ রয়েছে। এই ফ্যামিলি প্যাকেজের সঙ্গেও আপনারা পেয়ে যাচ্ছেন দুই দুইটা বাচ্চা। দর্শক বন্ধুরা এই দুইটা বাচ্চার কালার কোয়ালিটি কিন্তু আরও সুন্দর, আমি দেখা একটু ঘুরাই দিয়া। এই যে দেখেন, দেখছেন বাচ্চা দুইটা, ওরা তো নাইমা যায় রে ভাই, নামাই দিই।
দেখেন ভাই নটটার ভাইব্রেশন দেখেন, ওই যে নটটার ভাইব্রেশন, এটা কিন্তু পাঙ্খি প্লাস হলো এটা লাল পাতি আর পাঙ্খির থেকে।
দর্শক বন্ধুরা এই যে দেখেন, মানে লাল পাত্তি আর পাঙ্কের থেকে ফাইট করা।
জি জি দেখেন ওই নটটা দেখেন, নটটা দেখেন কত ভাইব্রেশন,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা বাচ্চাগুলো দেখছেন। আর এই যে দেখেন নরকুনটা ভাই পিছনেরটা ওই যে ভাইব্রেট করতেছে, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
পিছনটা দেন ভাইব্রেশন করতে। জি জি
শরীফ ভাই কেমনে কি?
জি, এটা দাম থাকবে ভাই একদম কোনো দাম নেই ২০০০ টাকা।
একদম 2000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
খুবই লক্ষ্মী, খুবই ভালো।
আর একটু কমায় দেওয়া যায় না ভাই?
কেন কোনো দাম ১৮০০ টাকা না।
1800 টাকা। দর্শক বন্ধুরা কোনো দামাদামি যদি কেউ না করেন একদম 1800 টাকা থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কি কবুতর ভাই?
এটা হলো আপনার আর্টস এঞ্জেল কবুতর,
আর্টসেঞ্জেল কবুতর। আর্টসেঞ্জেল কি ডিমে আছে শরীফ ভাই?
ডিমে আছে। এটা মনে হয় রিসেন্টলি বাচ্চা ফুটে যাবে
রিসেন্টলি বাচ্চা ফুইটে যাওয়ার কথা। কতদিন হয়ে গেছে ভাই ডিমের বয়স?
১৭-১৮ দিন।
এই যে দর্শক বন্ধুরা, ওরে ভাই বাচ্চা তো ফুইটাও গেছে, আপনি তো দেখেনও নাই মনে হয়। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন বাচ্চা কিন্তু অলরেডি ফুইটা গেছে, এখনো বাচ্চার চোখ ফুটে নাই, আরও একটা ডিম আছে।
এটা মানে আজকে ফুটছে
এই ডিমটা হয়তো ফুটবে ইনশাল্লাহ। তো শরীফ ভাই, ফুটুক আর না ফুটুক, কথা বলবেন, কথা বলবেন, দর্শক যখন আপনাকে ফোন দিবে জানাই দিবেন, ঠিক আছে?
জি,
কেমনে কি চাইতেছেন?
এটা দাম থাকবে ভাই 3500 টাকা।
3500 টাকা একদম ভাই, 3500।
এটা একবারে অরিজিনাল গোল্ডেন আর্চেঞ্জেল, একদম ময়ূরের মতো চিক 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 পুরো শরীরে থেকে যাবে।
এই যে দেখেন কবুতর দুইটা দেখেন,
খুবই সুন্দর। তো ডিম বাচ্চা তো 100% গ্যারান্টি, বাচ্চা সহ অলরেডি আছে, ফুটে গেছে বাচ্চা, তো নিঃসন্দেহে নিতে পারেন। চাওয়া দাম থাকবে 3500, কোনো দাম দেবেন একদম 3200 টাকা লাস্ট।
3200 লাস্ট প্রাইস। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্লু শার্টিং কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা, একটা কোয়ালিটি ফুল কবুতরের পেয়ার। যারা কোয়ালিটি ফুল এক জোড়া ব্লু শার্টিং খুঁজতেছেন, আশা করছি এই জোড়াটা আপনাদের পছন্দ হবে, because এদের যে কোয়ালিটি রয়েছে আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই। এই যে দেখেন এদের যে কড়িগুলো, এই যে দেখেন কড়ি, একদম অসাধারণ কড়ি, 100% কড়ি আছে, ঠিক আছে? এটা হচ্ছে নর কবুতরটা আর ওইটা হচ্ছে মাদি কবুতরটা। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো হয়তো ডিমে নাকি ভাই? ডিম পারছে মাশাআল্লাহ, দুইটা ডিমই কিন্তু কমপ্লিট আলহামদুলিল্লাহ। দেখেন, আর আজকের ভিডিও থেকে যে কবুতরগুলো আমরা দেখাচ্ছি কোনো না কোনো কবুতর মানে ডিম অথবা বাচ্চা আছেই, আপনি যেটাই নেন।
2 দিন হয়েছে কমপ্লিট।
দেখেন কত যেতেছেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম থাকবে ভাই একদম 1800 টাকা।
1800 টাকা একদম ফিক্সড প্রাইস 1800।
জি একদম fixed,
দর্শক বন্ধুরা, আপনারা কবুতরগুলো দেখেন, কোয়ালিটি আর অ্যাক্টিভিটি আশা করি পছন্দ হবে, 1800 টাকায় নিতে পারবেন এই জোড়াটা। চলুন আরও এক জোড়া আছে, আমরা দেখাই দিই।
big size, big size, ডিম বাচ্চা 100%।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতরের এই জোড়াটাও দেখতে পাচ্ছি ডিম পায়রা দিচ্ছে অলরেডি। এই যে দেখেন এখানে একটা ডিম রয়েছে, একটা ডিম পারছে ইনশাল্লাহ।
এটা গতকালকে ডিম দিচ্ছি, আজকে গেছে আবার গতকালকে আবার দিবে।
আজকে গ্যাপ দিয়ে আগামী কালকে আরও একটা ডিম পারবে নাকি? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, দুই দুইটা ডিম সহ এই পেয়ারটিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এটা নর এই জোড়াটার। শরীফ ভাই, এই যে দেখেন কবুতর, কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটাও দাম একদম 1800 টাকা।
এটারও একদম 1800 টাকা।
1800
দর্শক বন্ধুরা, এই পেয়ারটারও দাম থাকবে 1800 টাকা। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একটা ডিম পারছে, আরও একটা পারবে, দুইটা ডিম সহ ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে পোটার কবুতরের একটা জোড়া, পোটার দেখতেই পাচ্ছি দর্শক, ম্যাকপাই পোটার। ডিম কি নিচে নাকি ভাই? নিচে পড়ে গেছে গা ডিম নাকি? এই যে দর্শক, এখানে ডিমটা পড়ে আছে, বা নিচেই পারছে মনে হয় ডিমটা। তো যাই হোক, ডিমটা আপাতত সাইড করে রাখি। এই যে দেখেন, ও আরও একটা ডিম আছে, হয়তো ওইটা পড়ে গেছে, ওইটা দিয়ে দিই। দুইটা ডিম সহ আছে এই জোড়াটা। দর্শক বন্ধুরা, যদি পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন। শরীফ ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
দাম থাকবে ভাই 3500 টাকা।
3500। দর্শক বন্ধুরা, আপনারা কোয়ালিটিটা দেখেন, 3500 টাকা দাম বলছে ভাই। একদম বিশাল বড় সাইজের বল আছে কিন্তু এগুলোতে, দেখেন নর মাদি দুইটাই সেম বল।
দুটাই নর্মালি সেম
আর মার্কিং এর কথা কি বলবো, একদম এ গ্রেডের এক জোড়া ম্যাকপাই পোটার, দুইটা ডিম সহ ভাই 3500 বলছে একদম।
একদম।
এটা একদম 3500।
জি
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি এইটা আপনাদের রিকোয়েস্টের একটা কবুতর, আপনাদের পছন্দের একটা কবুতর। Because এই যে কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন, যারা রেসার কবুতর প্রেমী রয়েছেন অনেকেই আমাদের পেজের মাধ্যমে আমাদের অনেক ভিডিওতে কমেন্টস করছেন যে ভাই একজোড়া রেসার দেখেন একদম পিওর সাদা রঙের মধ্যে, কারণ রেসারগুলো হয় কি সবজি, মাক্সি, আফসান গ্রিজেল, কালো এগুলো পাওয়া যায়, আবার ইয়েলো কালারের মধ্যে বারহুমা, বাগদাদি হুমার এগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু সাদা রঙের রেসার কবুতর এটা কিন্তু খুবই রেয়ার, চাহিদা প্রচুর, পাওয়া যায় না। আর এই পেয়ারটা কি ডিম দিছে ভাই?
হ্যাঁ, এটা ডিম আছে,
আলহামদুলিল্লাহ অলরেডি ডিম পায়রা দিচ্ছে কবুতর। এই যে দেখেন একটা ডিম পারছে, আরও একটা পারবে, ডিমটা সরাই দিলাম, কোয়ালিটিটা দেখেন আপনারা। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, ইনশাআল্লাহ শরীফ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। খুব ভালো হবে একটা পেয়ার আছে দর্শক বন্ধুরা। আর শুধু ভালোই না, এটা কিন্তু আপনি সচরাচর পাবেন না, মনে রাখবেন। যারা নিতে চান, যাদের পছন্দ, অবশ্যই আগে আগে ফোন দিয়ে নিয়ে নেবেন, কারণ একটা পেয়ারই আছে, একজনকেই দেওয়া যাবে। ভাই কত যেতেন এই জোড়াটা?
এটা 2000 টাকা ভাই।
2000 টাকা। 200 টাকা কমায়া 1800 করে দেন ভাই, 1800 টাকা।
জান একদম 1800।
দর্শক বন্ধুরা 1800 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এই যে ডিম ওদেরকে দিয়ে দিলাম, ডিম সহ এই পেয়ারটা ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম চোখ ধাঁধানো, মন মাতানো, দৃষ্টিনন্দন একটা কবুতরের জোড়া। দর্শক বন্ধুরা, যারা কবুতর প্রেমিক রয়েছেন, এই কবুতরটা দেখার পরে আসলে আমি নিজেও এই কবুতরটার প্রেমে পড়ে গেলাম, ক্রাশ খেয়ে গেলাম দর্শক বন্ধুরা, কারণ একদম দেখার মতো চোখ জুড়ানো একটা পেয়ার।
কালারিং লক, এটা কিন্তু
দেখেন এটা হচ্ছে কালারিং লক্ষা। দর্শক বন্ধুরা, এতদিন দেখছেন কালারিং গিরি গোল্লা, আর এখন দেখতেছেন কি কালারিং লক্ষা কবুতর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা।
সুন্দর হেলদি ডিম বাচ্চা গেল।
শরীফ ভাই, এই পেয়ারটাও ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি,
হ্যাঁ, দামটা কিরকম চাইতেছেন বড় ভাই?
এটা 2200 টাকা।
2200। একদম কত?
এটা একদম 2000 টাকা ভাই। এই রেটে ইনশাল্লাহ থাকবে না, কারণ অনেকে চায় থাকে যে ভাই আমাকে
একদম কত থাকবে এই জোড়াটা? একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
দর্শক 2000 টাকা হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এইটা হচ্ছে স্প্যানিশ গরগরীয় জিএনএস পোর্টার নাকি? স্প্যানিশ গরগরীয় জিএনএস পোর্টার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে নটটা ডাকাডাকি করতেছে, এই ঝুলটা দেখেন আপনারা। কোয়ালিটি যারা চিনেন বুঝেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এটার কোয়ালিটিটা কীরকম রয়েছে, ঠিক আছে? যাতে করে হচ্ছে আপনি মানুষের উপকার করতে পারবেন। মানে যারা কোয়ালিটি চিনে না তারা বুঝতে পারবে যে আসলে কোয়ালিটিটা কীরকম রয়েছে। তো আপনার কমেন্টসের উপর নির্ভর করে হয়তো কবুতরটা কিনে ফেলবে। যারা বুঝে না তারা আপনাদের কমেন্টসের মাধ্যমে ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে এবং জানতে পারবে। যাই হোক, এই জোড়াটা কত?
এই জোড়াটার দাম থাকবে ভাই 4000 টাকা
4000 টাকা। একদম 4000 টাকা ভাই,
একদম। এটা আমাদের 3200।
3200 টাকা। দর্শক বন্ধুরা একদম থাকবে 3200 টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জোড়াটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা, তো শরীফ ভাই, এটা কি অ্যারাবিয়ান কোকা?
জি, অ্যারাবিয়ান কোকা সারাদিন ডাকবো, সারাদিন ডাকবো, মানে ওর ডাকে ঘুম হারাম হয়ে যাবে, মানে ঘুম মানে পুরো হারাম হয়ে যাবে।
ঘুম ভাঙানো ডাক। হ্যাঁ, কত কত চাইতেছেন ভাই কোকা জোড়াটা?
এটার দাম থাকবে ভাই এই 3000 টাকা,
3000 টাকা। অ্যারাবিয়ান কোকা 3000 টাকা। একদম কত?
একদম 2500 টাকা।
2500।
জি,
দর্শক বন্ধুরা, এই জোড়াটা একদম থাকবে 2500 টাকা। ঘুম ভাঙানি একটা কোকা। দর্শক যারা ঘুম ভাঙাইতে চান তাদের জন্য এই পেয়ারটা, যাদের ঘুম ভাঙে না।
সারাদিন সারাদিন ডাকবো ভাই।
তো দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া অ্যারাবিয়ান কোকা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যারাবিয়ান কোকার সেকেন্ড পেয়ার। হ্যাঁ, খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা।
জি জি, এটা ডাক পুরো বাসি মতো ভাই।
হ্যাঁ, এটা ডাকটা অনেক চিকন, বাসিরাজ কোকার মতো।
জি জি, বাসি।
এটাও রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার, এটার দাম থাকবে 3500 টাকা, এটা একদম 3000 টাকা রাখবে।
এটার দাম কত ভাই এই জোড়াটা? একদম 3500, 3000 টাকা, বরাবর 3000 টাকা দাম থাকবে দর্শক এই জোড়াটা। যদি এই জোড়াটা কারো ভালো লাগে, যারা চিকন ডাক পছন্দ করেন তাদের জন্য এই পেয়ারটা। এটা কি গোবিন্দ কোকা ভাই?
গোবিন্দ কাকা, জি
গোবিন্দ কোকা না? আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে গোবিন্দ কোকা কবুতর একটা জোড়া। তো যারা গোবিন্দ কোকা পছন্দ করেন তাদের জন্য আছে এই পেয়ারটা। এই পেয়ারটা রানিং আছে তো ইনশাল্লাহ, বিগ সাইজের কবুতর, এবং সেই সঙ্গে সঙ্গে এই পেয়ারটা অনেক ডিম বাচ্চা করা আছে, রানিং পেয়ার।
একদম রানিং ভাই, 100% বাচ্চা জানি।
কালারটাও ভালো এবং কোয়ালিটিটার সাইজটাও বড়, নিতে পারবেন। কত চাইতেছেন ভাই?
এটা কিন্তু ভাই নরও ডাকবো মাদিও ডাকবো,
নর্মাদি দুইটারই ডাক আছে। আচ্ছা আচ্ছা, দাম কত?
এটা দাম হবে 3000 টাকা, একদম 2700 টাকা।
3000। একদম কত? 2700। 2500 করা যায় না ভাই?
যাক বরাবর 25।
বরাবর 2500 টাকা ইনশাল্লাহ। দর্শক এই পেয়ারটা পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করে 2500 টাকা দিয়ে ইনশাল্লাহ পেয়ারটা নিয়ে নেবেন। বোম্বাই নাকি?
জি, এটা হলো বোম্বাই সাদা হোয়াইট কালার,
সাদা বোম্বাই, ইন্ডিয়ান সাদা বোম্বাই। দর্শক বন্ধুরা ইন্ডিয়ান সাদা বোম্বাই কবুতর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে নর, আর ওইটা হচ্ছে মাদি। দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, এবং নরটা 100% ডাকের একটা নর।
একদম বিগ সাইজের।
হ্যাঁ, যারা নিতে চান যোগাযোগ করবেন। কত যেতেছেন ভাই?
এটার দাম থাকবে ভাই 2000 টাকা একদম, কোনো দাম নেই, 1800 টাকা।
2000 টাকা, একদম এটা 2000 টাকা, 1800 টাকা। দর্শক 1800 টাকা হলে পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের জোড়াটা অনেক সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা অসাধারণ কবুতরের একটা জোড়া। এই যে সাদাটা মনে হয় নর না ভাই? সাদাটাই মাদি না? ওরে ভাই দেখছেন ওর কারবারটা কি, মানে ও কইতাছে যে কিরে ভাই আমার খাঁচার তলে হাত দিয়া আমার ডিম ধরবার চাও, কেমন একটা মজা দেখাইতাছি, খাড়াও খাড়াও। এই যে দেখেন ডিম পায়রা দিছে, ডিম কিন্তু রয়েছে, একটা ডিম আছে আরো একটা পারবে ইনশাল্লাহ। দেখছেন কি কারবারটা ওর করেটা কি দেখছেন? তো ওই যে মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখেন, একটা লাল আর একটা সাদা, যদি কারো লাগে লালটা নর।
এটাই নর, লালটাই নর, মাদিটা এই জোড়ার দাম থাকবে 3000 টাকা, নিলে 2500 টাকা রাখবে।
কত যেতেছেন ভাই? 2500 টাকা, একদম 2500 টাকা। দাম এটা কি ফিক্সড? সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস লক্ষা কবুতর আছে। তো এই যে একটা লক্ষা হচ্ছে আপনার, এটা কি colour? Chocolate colour.
chocolate colour, আর এটা হলো আপনার এটা মাদি, দুইটাই মাদি ভাই।
এটা নর না মাদি? মাদি, রানিং মাদি, দুইটাই মাদি, এটাও মাদি এইটাও মাদি। তো যার যে মাদিটা লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদিগুলো নিয়ে নেবেন।
ভাই দুই জোড়া কোকা আছে হোয়াইট কালার, মানে পুরা ঘর কাঁপে ভাই।
এই যে দেখেন এই মাদিটা কত?
এটা হলো আমেরিকানটা, এটা ইয়েলো কালার, খুবই রেয়ার, কম পাওয়া যায়।
আমেরিকানটা
এই মাদিটার দাম থাকবে একদম 1500 টাকা।
1500 টাকা, আর ওই চকলেট কালার মাদিটা 1200 টাকা।
আর ওই চকলেট কালার মাদিটা 1200 টাকা। জি,
আচ্ছা তো দর্শক এটা নিতে পারবেন 1200 টাকায়, এইটা নিতে পারবেন 1500 টাকায়।
দুটা নিলে একবারে ফিক্সড 2500 টাকা,
আর দুইটা যারা একসঙ্গে নেবেন মাদি কবুতর, তাদের জন্য দুই পিস মাদির দাম থাকবে 2500 টাকা।
2500 টাকা।
শরীফ ভাই এই কবুতরটা এখানে কি করে?
জি ভাই, উম দিতেছে, ডিম উম দিতেছে।
হ্যাঁ তাপ দিতেছে, ডিমে তাপ দিতেছে। দর্শক বন্ধুরা এটা কিন্তু ডিমের মধ্যে তাপ দিতেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই যে ডিম সহ আছে কবুতর।
দেখেন ভালো করে। আর এই দেখেন এখন পুরো আগুন হয়ে যাবে, এই দেখেন, এই যে পুরো আগুন হয়ে যাবে, এই যে
যারা নিতে চান ডিম সহ কবুতর, হ্যাঁ মানে এখন কি হয়ে যাব, পুরো আগুন হয়ে যাব। আয় হায় কয় কি। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, খেলা কিন্তু পুরাই জয়মা ক্ষীর, একদম দুইটাই দেখার মতো, রূপে গুণে ভরপুর, নিতে পারবেন দর্শক বন্ধুরা। দেখছেন মানে ওর পারফরমেন্স ও কিন্তু শুরু করে দিছে, একদম পুরোই আগুন, উড়াদুরা খেল দেখাইছে।
আর ওই যে মাঝে দেখেন সুন্দর দেখে বসে
এই যে দেখেন মাদি কিন্তু আবার সুন্দর মতো কই গেছে গা, ডিমে বয়া গেছে গা দর্শক বন্ধুরা।
ডিমে বসে। আর নরের কাম দেখেন, নরটা দেখেন
হ্যাঁ তো যারা এই ধরনের পারফেক্ট অ্যাক্টিভিটির কবুতরগুলো নিতে চান, যেগুলো ডিম বাচ্চাও পারফেক্ট করবে এবং পারফরমেন্সও ভালো দেখাবে, তাদের জন্য এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
3000 টাকা,
3000 টাকা। বেচা বিক্রি একদম সোজা পিন পয়েন্টে আসেন।
একদম 2800 টাকা, 2800।
কত? 2800।
জি ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর,
মাদিটার প্রেমে তো আমি নিজেই পড়ে গেলাম, এটার যে কোয়ালিটি মানে একদম পুতুলের মতো দেখতে। দর্শক বন্ধুরা দেখেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন প্যাডটা কেমন আছে।
পুরা পুতুল ফেল।
এই যে দর্শক দেখেন, ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, একদম পুরাই উড়াদুরা, মানে ওরা বিছনা থেকে নামতেও চায় না, বিছনাতেই শুরু করে দিছে। দেখছেন কি একটা অবস্থা, একদম ভরপুর ডাকের একটা পেয়ার। দর্শক বন্ধুরা বর্তমান সময় কালারিং রাজগোল্লা কবুতরের জন্য আগুন বরাবর যে ট্রেন্ডিং চলতেছে সেটা হচ্ছে রেড অ্যান্ড আকাশি কালার, এই দুইটা কালার। এর মধ্যে এই আকাশি কালারের জোড়াটা দেখতে পাচ্ছেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন। বড় ভাই কত যেতেছেন জোড়াটা?
পারফেক্ট একটা জোড়া নিয়েছিল, এই সপ্তাহে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
কত দাম? কত?
এটার দাম থাকবে ভাই 3000 টাকা, একদম থাকবে।
3000 টাকা। এটা একদম ভাই, একদম থাকবে 3000 টাকা। ইনশাআল্লাহ যোগাযোগ করবেন যদি ভালো লাগে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক পেয়ার কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে। এই পেয়ারটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালারের একটা জোড়া। শরীফ ভাই, এটা মূলত কি কালার ভাই?
এটা হলো আপনার এইটা কালার,
ইটিয়া কালার না? আচ্ছা আচ্ছা, ইটে কালার, ইট কালারের মতো। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন কবুতরগুলো, যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। ভাই এই জোড়াটা কেমনে কি দাম চাইতেছেন শরীফ ভাই?
একদম ঠোঁট সাদা ফ্রেশ। এই প্যাডটার দাম থাকবে ভাই চা দাম 1600 টাকা, নিলে 1500 টাকা রাখবে।
চাওয়া দাম 1600 টাকা, নিলে একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, 1500 টাকা দাম থাকবে। 1500 টাকা হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতরের মধ্যে এই পেয়ারটার ব্ল্যাক কালার একটা পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন নটটা কিন্তু ডাক শুরু করে দিছে, দেখানো শুরু করে দিছে ওর পারফরমেন্স, একদম উড়াদুরা ডাকের কবুতর। দর্শক বন্ধুরা এরকম ডাকলে কেউ কি আর ঘরে থাকতে পারে?
ভাই কবুতর দুইটা দেখেন একদম সেম ব্ল্যাক একদম, আর ঠোঁট দুইটারই সেম, আর দুইটারই মার্কিং একরকম ভাই, 100%।
ডিম বাচ্চাও কি আছে? দামটা কেমনে কি?
এটার দাম থাকবে ভাই 2000 টাকা, একদম 1800 টাকা।
একদম কত? 1800 টাকা। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, 1800 টাকার বিনিময়ে এই জোড়াটা 1800 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন।
আর মাদিরা কিন্তু হালকা কষা আছে, এই দেখেন, মানে দেখেন কত সুন্দর, মানে ওটা একটা আলাদা কোয়ালিটি ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একদম কিউট দেখতে একটা কবুতর, এটা সিঙ্গেল নর ভাই, বুক সাদা লাল বড় সাইজের মধ্যে।
এটা হলো হ্যাঁ বুক সাদা লাল একদম নর, এটাও নর, এটা হলো গররা,
এটা আবার কি যেটা দিচ্ছেন? এটাও নর। আচ্ছা, তো দুইটাই নর, একটা হচ্ছে গোল্লার নর আর একটা হচ্ছে গররার নর।
গররা
ডান দিকেরটা গোল্লা, বাম দিকেরটা গররা। গররাটাও কিন্তু অসাধারণ দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দেখার মতো, আর একদম বোট ঠোঁটের কবুতর, ঠিক আছে, রেড কালারের মধ্যে পুতুল গররার নটটা কত চাচ্ছেন?
গররাটা হলো গররাই ভাই, গররা তো পুতুল, পুতুল গররা ভাই। এই দুইটা গররা নটটা 2500 টাকা, আর লাল গোল্লা নটটা 2000 টাকা,
গররার নটটা 2500 আর গোল্লার নটটা 2000, গররার নটটা 2500। যার যে নর লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আর দুইটা একসাথে নিলে 4000 টাকা, 4000 টাকা
দুইটা নর একসাথে নিলে 4000 টাকা দাম থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে একটা কবুতর দেখতে পাচ্ছি এটাও কালারিং রাজগোল্লা কবুতরের সিঙ্গেল একটা নর, এর মাদিরও আছে ইনশাআল্লাহ।
ভাই। দেন
এই যে মাদিটাও চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের size, quality, get up, standing position এবং কালার কম্বিনেশন।
দুইটারই colour একদম এক
যদি পেয়ারটি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন, কারণ এটা কিন্তু পছন্দ করার মতো একটা পেয়ার, একদম ইউনিক আর আনকমন কালারের মধ্যে কালারিং রাজগোল্লা। দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর দেখেন। শরীফ ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার?
মাস্টার এটা 2000 টাকা চাওয়া দাম, নিলে একদম 1500 টাকা, 1500 টাকা।
কত টাকা দাম চেয়েছেন ভাই ছোট্ট করে? একদম মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার একটা সিঙ্গেল কবুতর, এটাও সম্ভবত নর নাকি?
এই যে এটা হলো বুক সাদা, ল্যাঞ্জা সাদা, আকাশে কালার,
বুক সাদা, ল্যাঞ্জা সাদা, আকাশি কালার একটা নর। আর এই যে ভাই মাদিটা দিয়ে দিচ্ছে, এটা মাদি না ভাই?
জি এটা মাদি
এটা হচ্ছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা কলসি বান, খুব সুন্দর একটা কবুতর।
কইছিলাম।
তো এটা এভাবেই জোড়া, যদি কারো জোড়াটা লাগে যোগাযোগ করবেন, নিতে পারবেন। ডিম বাচ্চা করা কবুতর আছে নাকি শরীফ ভাই? জোড়াটা কত দিতেছেন?
এই জোড়াটার দাম থাকবে ভাই 3000 টাকা।
3000, একদম 3000 ভাই, 2800 টাকা।
এটা একদম 2800 টাকা।
দর্শক বন্ধুরা 2800 টাকা দাম থাকবে, এটা last and fix final price. সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে আকাশি কালারের মধ্যে। এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন স্ক্রিনের ডানে যে কবুতরটা আছে এটা একটা গররা কবুতর নাকি ভাই?
জি জি,
এটা একটা গররা কবুতর। এটা কি নর না মাদি ভাই?
নর।
এটা নর কবুতরটা। দর্শক বন্ধুরা চোখটা দেখতে পাচ্ছেন, বডি ফিটনেসটা আপনারা দেখতে পাচ্ছেন। আর যেটা মাদি আছে এই মাদিটা হচ্ছে গোল্লা, কালারিং গোল্লার মাদি। তো যদি পছন্দ হয় কারো সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে তো? কেমনে কি ভাই দাম?
জোড়া দাম থাকবে সিঙ্গেল সিঙ্গেল 1500 করে, জোড়া নিলে 2500 টাকা।
জোড়াটা 2500 টাকা একদম, আর সিঙ্গেল নিলে 1500 টাকা পিস। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা লাহোরি কবুতর রেড কালারের মধ্যে, নর, এটা রানিং নর মাশাআল্লাহ।
জি নর, একদম রানিং নর।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এর কালারটা এবং সাইজটা, বডিটা এবং কোয়ালিটিটা। যদি কারো পছন্দ হয় বা যদি কারো প্রয়োজন হয় এই নটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এই দেন ডাক্তার দেন, এই পুরা খেপা,
এই যে একটা মাদি দিয়ে দিছে ভাই ওর ডাকটা দেখানোর জন্য, ও কিরকম ডাকে দেখেন আপনারা একদম।
পুরা খেপা খেপা খেপা।
এই পাগলার দাম কত?
এটার দাম থাকবে ভাই 2000 টাকা।
2000, একদম 2000 ভাই, 1800 টাকা।
একদম 1800 টাকা।
দর্শক বন্ধুরা এই পাগলার দাম থাকবে একদম 1800 টাকা। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন।
আর ওটা হলো এক্সিবিশনের মাদি, মাদি নিতে পারবেন মাত্র 1000 টাকা।
আর এক্সিবিশনটা মাদি যদি কারো লাগে যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই ও কিন্তু ওর পিঠে ওঠার জন্য একদম পুরো একদম রেডি।
পুরো অ্যাক্টিভ আছে নটটা, পুরো অ্যাক্টিভ।